আসসালামু আলাইকুম। অনেকে হয়তো সর্ষে ইলিশ খেয়েছে, সর্ষে দিয়ে অনেক মাছই খেয়েছে, কিন্তু সর্ষে বাটাটা আমি এত মজা করে রান্না করি, এটা আমার খুব পছন্দের একটা রেসিপি। আসলে বাংলাদেশ থাকতে তো রান্না করিনি, আমেরিকাতে এসেই নিজের পছন্দ কত ককটেল রান্না যে শিখেছি বাই সেলফ, মানে এটা দিয়ে ওটা, ওটা দিয়ে ওটা। তো এটা আমার নিজস্ব একটা রেসিপি। যখন আমি ফার্স্ট আমেরিকাতে আসি 2008-এ, তখনই আমি এই রেসিপিটা, মানে আমি প্রেগনেন্ট অবস্থায়, মানে আমার কোনো মাছই আমার মুখে নিতে পারতাম না। তখন একটু ছোট মাছ খেতে ভাল লাগতো, কোনো বড় মাছ খেতে পারতাম না। তো বিভিন্ন রকমের মাছের উপর দিয়ে আমি অনেক রকম এক্সপিরিয়েন্স করেছি। তো বাটা মাছগুলো দেখেন বাজারে কেনা, এই অল্প কয়টা বাটা মাছের দাম কিন্তু অনেক। তো তারপর আলহামদুলিল্লাহ আমরা যে পাচ্ছি আমেরিকাতে বসে। তো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে আমি লবণ এবং হলুদ মাখিয়ে একদম ডিপ ফ্রাই করে নেব মাছগুলোকে। এতে করে যে কাঁটাগুলো, সাইডের কাঁটাগুলো আর লাগে না, যে মানে বড় ছোট সবাই খেতে পারে। তো মাশাআল্লাহ এই রেসিপিটা কিন্তু আমার, মানে যখন রান্না করেছি কালকে, ইভেন আমার 1 ইয়ারের বেবিও কিন্তু লাইক করেছে সে। তো প্রথমে লবণ হলুদ দিয়ে আমি সুন্দরভাবে মাছগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কড়া করে ভেজে নেব। এপাশ ওপাশ করে ভাজা হয়ে গেছে। আসলে এত ডিটেলস করে আমি ভিডিও করা, মানে করতেই পারি না, যেহেতু অনেক ধরনের রান্না একসাথে করি, স্পেসিফিকভাবে করতে গেলে কিন্তু সুন্দরভাবে দিতে হয়। তো চেষ্টা করেছি একদম যারা নতুন বিগিনার কুক রান্না করতে পছন্দ করেন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর সর্ষে যারা পছন্দ করেন, সর্ষে দিয়ে মানে সর্ষে ভাপা ইলিশ, সর্ষে দিয়ে যে কোনো রান্না পছন্দ করেন তারা অবশ্যই রান্নাটা পছন্দ করবেন। আগে বলেছি আমার ঘরে ছোট বড় সবার ভীষণ পছন্দ। কালকে একদম সবাই মানে আমার ভাতের হাঁড়ি মানে ফিনিশ হয়ে গেছে, যেখানে প্রতিদিন ভাত থাকে। তো আমি দুই রকমের সরিষা নিয়ে নিয়েছি, লাল সরিষা এবং সাদা সরিষা। এই সরিষাগুলো কিন্তু বাংলাদেশ থেকে আনা, আমার মেজো খালার বাড়ির মানে গার্ডেনের আশুগঞ্জ থেকে আসা। তো আমি কাঁচামরিচ, লাল পাকা কাঁচামরিচ কিছু নিয়ে নিয়েছি, রসুন দু কোয়া, পেঁয়াজ দু রকম, সবগুলো একসাথে ব্লেন্ড করে একটা ফ্রাই প্যানে কিন্তু আমি একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এতে করে ফ্লেভার আসবে। তো এখন আমার ব্লেন্ড করা মিক্সচারটা দিয়ে দিলাম। ডিপেন্ড করছে আপনি কি পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি এবং মরিচ দিয়ে দিয়েছি এবং জিরা, আর অন্য কিছু দেবো না। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো না হলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ করবে। যখন উপরে তেলটা ভেসে উঠবে, মানে সরিষা বাটার, তো তার মধ্যে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়েছি। দেখেন একদম যখন উপরে ভেসে উঠেছে তেলটা, তখন আমি মাছগুলো দিয়ে এপাশ ওপাশ করেছি। কেউ চাইলে ধনে পাতা ইউজ করতে পারেন। তো আমি সরিষার ফ্লেভারটার জন্য আর ধনে পাতা ইউজ করিনি। কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।